হ্যাঁ তো গাইস, কেমন আছো তোমরা? ওকে, ভালো নেই। ওকে গাইস, কোনো ব্যাপার না, তোমাদের মন চাকমা করার জন্য ভিডিও নিয়ে চলে আসছি কিভাবে তোমরা গ্লোবাল তৈরি করবে সেই টপিকসে। তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে কিভাবে গ্লোবাল তৈরি করবে, সেজন্য তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। সো বেশি কথা বলবো না আজকে। যারা এখন ভিডিওতে লাইক করোনি অবশ্যই ভিডিওতে লাইক করে দাও গাইস। তোমাদের জন্য অনেক কষ্ট করে আমি তৈরি করছি, আমাকে এটা তৈরি করতে প্রায় 2 দিন সময় লাগছে। সো ভাই একটা তো লাইক ডিজার্ভই করে, তাই না? তোমরা যখন লাইক করো তখন ভিডিও তৈরি করার জন্য একটা মোটিভেশন পাই গাইস। সো লাইকটা করে দাও গাইস।
আর এখন
এখন কিন্তু রাত 2টা বাজে। সো এখন আমি তোমাদের জন্য ভয়েস মেক করতেছি। ভয়েসটা যদি একটু খারাপ থাকে তো একটু অ্যাডজাস্ট করে নিও। কালকে আমি সকালবেলা একটু ব্যস্ত থাকবো, সেজন্য রাত্রিবেলায় তোমাদের জন্য ভিডিওটা আমি এডিট করতেছি। এর জন্য তো একটা লাইক ডিজার্ভ করি, তাই না গাইস? লাইকটা করে দাও। সো চলো আমরা মূল পয়েন্টে যাই এখন। সো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্রথমে তোমরা প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে এখানে তোমরা
পিকসার্ট।
ওখান থেকে তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করে নেওয়ার পর তোমরা সো এখানে আমি একটা গ্লোবাল পিএনজি করে নিয়ে নিছি, তোমরা চাইলে এখান থেকে পিএনজি করে নিবে। আর তোমরা যে কোনো একটি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ। সো এই লিখে সার্চ দিলে একটা সাইট চলে আসবে, সেই সাইটে ক্লিক করে তোমরা এখানে ফটোটি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবে, ঠিক আছে? সো এখানেই আমি তার জন্য আমাদের একটা গ্লোবাল দরকার, গ্লোবালটা নিয়ে নিছি আমি। আর এখানে একটা দেখতে পাচ্ছ, কি গাইস ললিপপ নাকি লাপের মতো, যাই হোক এটাই দিয়ে আমরা একটা ইউনিক লেভেলে গ্লোবাল তৈরি করবো।
এটা
তো এটাকে এইভাবে বড় করে নিবে, বড় করে নেওয়ার পর তো উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে চতুর্থ নম্বরে যে আছে সেই চতুর্থ নম্বরে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? চতুর্থ নম্বরে ক্লিক করার পরে একটা এমন পেজ চলে আসবে। তারপরে তোমরা এখানে মধ্যখানে ব্রাশ করবে, ব্রাশ করবে, এইভাবে তোমাদের চলে আসবে এটা। সো এখানে আমি একটু ভিডিওটি স্পিড করে দিচ্ছি যাতে তোমরা বোরিং ফিল না করো, নাহলে তোমরা বোরিং ফিল করবে গাইস। এখানে আমার এটা ইয়া করতে আমার না হলেও কমসে কম 2 থেকে 3 ঘন্টা সময় লাগছে গাইস, এর চেয়েও বেশি লাগছে। সো এখানে তোমরা অনেক নিখুঁতভাবে করবে এই কাজটা। আমি এখানে যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে নিখুঁতভাবে করতেছি কাজটি। আর এই গ্লোবালটি তৈরি করতে আমার অনেক সময় লাগছে গাইস। আর এখানে আমাদের ব্রাশ করা প্রায় কমপ্লিট শেষের দিকে। সো এখানে আমাদের শেষের দিকে, তারপরে এখানে টিক করে দিব আমরা। টিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কতটা সুন্দর লাগতেছে, এমনিতেই সুন্দর লাগতেছে কতটা। সো এখানে যদি আমরা আরো এডিট করি তো এখানে স্টিকারে যাবে তোমরা। স্টিকারে যাওয়ার পর এখানে তোমরা যদি চাও আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এগুলো দিয়ে দিব, বাট তোমরা এখানে লাভ লিখে সার্চ দিলে চলে আসবে এখানে এই পেজগুলো। একান্ত পক্ষে তোমরা যদি না পাও তো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব আমার টেলিগ্রাম গ্রুপের। সো সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবা। আর এটাকে আমাদেরকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমরা এখানে আবার উপরে ক্লিক করব। উপরে এখানে ক্লিক করার পর আমাদেরকে একটু জুম করে নিতে হবে। জুম করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ নিচে এগুলো যে পেনটা আছে পেনটা কিন্তু ঝুলে গেছে। সো এই পেনটাকে আমাদেরকে ঠিক করতে হবে একটু। সো এখানে আমি একটু ব্রাশ করে দেই। সো হয়ে গেছে আমাদের ব্রাশ করা। ব্রাশ করার পর এখানে দেখতে পাচ্ছ কতটা ইউনিক লাগতেছে। তারপরে আমরা এখানে আরেকটা স্টিকার দিব, যেটাকে এই হাতের স্টিকারটি। সো এটাও তোমরা ওখানে লাভ লিখে সার্চ দিলে চলে আসবে। সো এটাকে আমরা এখানে অ্যাডজাস্ট করে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব।
তোমরা ঠিক আমার মতো ভালোভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নিবে। তারপর এখানে আমরা আবার স্টিকারে যাব। স্টিকারে যাওয়ার পর আমাদেরকে আরেকটা ইয়া লাগবে। সো এখানে আমি একটু লাভ লিখে সার্চ দিই। সো এখানে LOVE লাভ লিখে সার্চ দিছি। সো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পিএনজি চলে আসছে। সো এখানে তোমরা লাভ লিখে সার্চ দিলেও পিএনজিগুলো চলে আসবে। তারপরে আমরা একটু নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পর এখানে কোনটা দেওয়া যায় গাইস, যেটা ভালো হবে সেটাই দিবা তোমরা। সো আমার তো এটা ভালো মনে হচ্ছে, সো এটা দিয়ে দিলাম আমি। এটাও এখানে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে আমায়। সো গাইস এখানে ওকে হয়ে গেছে। সো আবার আমার আরেকটা পিএনজি লাগবে। সো এখান থেকে আমি এইবার কোনটা দিব খুঁজে পাইতেছি না। সো এই কোনটা দিই এখানে, ওকে এটা দেই, এদের মাথার উপরে দিই, যেটা দেখতে অনেক ভালো লাগবে বা অনেক সুন্দর লাগবে। সো ওকে এখান থেকে এটাকে একটু নিচে করে দিব। নিচে করে দেওয়ার পর তোমরা এখানে এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিবে। আমি এখানে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিই, কারণ গাইজ অ্যাডজাস্ট করে নিলে জিনিসটা দেখতে অনেক ইউনিক লাগবে। সো এখানে আবার এখানে একটু এটাকে একটু কাট কাট করে দিব। সো ওকে এখানে সো ওকে আমাদের এটা তৈরি হয়ে গেছে বা গাইস কতটা ইউনিক লাগতেছে। সো এখান থেকে আমরা আরেকটা পিএনজি নিব। সো এখান থেকে এবার কোনটা দেওয়া যায়, ওকে এটা দিয়ে দেখি, এটা যদি ভালো লাগে। তো গাইস এটা দেখতে ভালো দেখাইতেছে না। সো এটাকে কাট করে দেবো। কাট করে দেওয়ার পরে এটা দিন, তার নিচেরটা হার্ট, এটা দিয়ে দেখি যদি ভালো লাগে। তো দেখি এটা দিয়ে দেখি ভালো লাগার কথা। সো এটাকে এখানে অ্যাডজাস্ট করে নেই। না না এখানে হতেছে না। সো উপরে একটু দেখি, উপরে হ্যাঁ এখানে ভালো হবে। আমাদের নিচের যে নিচের নামটা আছে I love you, so এটাকে একটু উপরে অ্যাডজাস্ট করে নিব যাতে দেখতে আরও ইউনিক লাগে। হ্যাঁ এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। সো এখানে টিক মার্কে ক্লিক করে দিবা। সো দেখতে পাচ্ছ গাইস আমাদের একদম তৈরি হয়ে গেছে। বাট এখানে তোমরা যদি আরও চাও তো আরও দিতে পারো। সো এখানে আমি কিউট ইমোজি লিখে সার্চ দিই। সো এখানে অনেকগুলো ইমোজি চলে আসছে, আমি উপরেটা দিয়ে দিই। ওকে এটা এখানে দিই। আরে গাইস না, ইমোজিগুলো ভালো দেখাইতেছে না। সো ইমোজি দিবা না তোমরা, কাট করে দিবে ইমোজিগুলো। ক্লিক করার পর এখানে ক্রপসে ক্লিক করবে। ক্রপসে ক্লিক করার পর নিচে এখানে এআই আছে, এখানে ক্লিক করার পর তোমাদের এখানে কিছুক্ষণ একটা এইভাবে নিবে, লোডিং নিবে। সো এটা আমাদের এইচডি কোয়ালিটি কনভার্ট হচ্ছে, সো সেই জন্য এখানে একটু লোডিং নিতেছে। সো এটা আমাদের হয়ে গেছে ফাইনালি। এখানে দেখতে পাচ্ছ কতটা ইউনিক লাগতেছে। সো এখান থেকে আমরা উপরে টিক মার্কে ক্লিক করে দিব।
টিক মার্কে ক্লিক করার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দেবো। আরে গাইস, আমাদের তো আরেকটা ভুল হয়ে গেছে এখানে, সরি গাইস। এখানে আমাদের যেটা করতে হবে গাইস, এখানে গ্যারেনা বলছিল যে 3200 আর তোমার কত 1685 না 48 রাখতে হবে এখানে ফ্রেমটা, আমাদের সাইজ, ফ্রেমের সাইজ। সো এটা আমরা করে নেই, বাট এখন করে দিচ্ছি তোমাদের। সো এখানে দেখতে পাচ্ছ গাইস, এটা অনেকটা ইয়া লাগতেছে। সো এখান থেকে তোমরা 69 করে দিবা, 69 করে দিলেও কোনো সমস্যা নাই গাইস, কোনো সমস্যা হবে না। সো 69 করে দিবে এখানে। সো এখানে 69 করে দেওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দিবে। সো অলরেডি আমাদের এটা সেভ হয়ে গেছে। আর গাইস, যারা এখনও ভিডিওতে লাইক করেনি অবশ্যই লাইক করে দাও। আর হ্যাঁ গাইস, ভিডিওটা কিন্তু এখানে শেষ না, আমি আরেকটি গ্লোবাল তোমাদেরকে এডিট করে দেখাচ্ছি। এই গ্লোবালটি এডিট করতে অনেক সহজ। আবারও তোমরা পিক্সেল আসবে, পিক্সেল আসার পর তোমরা এখানে ফটো সিলেক্ট করে নিবে, একটা ফটো, যে কোনো ফটো সিলেক্ট করে নিবে। গ্লোবালের ফটো নিতে হবে আমাদের এখানে। সো আমি এখানে গ্লোবালের ফটোটি নিয়ে নিচ্ছি। তো এখানে গ্লোবালের ফটোটি নিয়ে নিচ্ছি আমি এখানে। আর এটাকে আমাদের পিএনজি করতে হবে এখন, এখান থেকে পিএনজি করে নিব আমি। গাইস, তোমাদের যাদের এখান থেকে পিএনজি হবে না, তোমরা কি করবা, ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা সার্চ দিবা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ, এ লিখে সার্চ দিলেই তোমাদের একটা সাইট চলে আসবে। সেই সাইটে ক্লিক করবা তোমরা। ক্লিক করার পর তোমাদের ওখান থেকে তোমরা ফটোটি রিমুভ করে নিবে, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিবে, ঠিক আছে। সো এখানে আমি একটা ঘোস্ট লিখে সার্চ দিই, আমরা এখানে একটি ঘোস্টের ইয়া করব। সো এখান থেকে আমাদের এক কোনটা ভালো লাগতেছে সেটা এখানে সিলেক্ট করে নিব আমি। ওকে, এইটা সিলেক্ট করে নিছি আমি। এখানে এটাকে আমাকে অ্যাডজাস্ট করে নিয়ে নিতে হবে। সো তোমরা এটাকে অ্যাডজাস্ট করে নিয়ে নিবে ভালোভাবে। আরে ভাই, এটা একটু গাইস, এগুলাতে অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে, বুঝছো? এটা অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগে। তুমি যখন নিজে এডিট করবা তখন বুঝতে পারবা যে কতটা কঠিন। বাট এমনি দেখতে অনেক সহজ লাগে, বাট যখন করতে যাবো তখন অনেক কঠিন লাগে এগুলা। সো এখানে অ্যাডজাস্ট গাইস, অ্যাডজাস্ট এখানে আমাকে অ্যাডজাস্ট করতে করতে গাইস অনেকক্ষণ সময় লাগছে। সো আমি ভিডিওটা একটু কাট কাট করে বানাইছি যাতে তোমরা বোরিং না ফিল করো। সো এখানে আমি ভালোভাবে অ্যাডজাস্ট করে নিই, এটা একটু বাড়িয়ে দিই, কমিয়ে দিই, কমা বাড়া করে তোমরা এখানে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিবে। সো আমার এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপরে তোমরা এখানে উপরে ক্লিক করবে, উপরে ক্লিক করার পর এখানে তোমরা আবার এই চতুর্থ নম্বরে ক্লিক করবে। চতুর্থ নম্বরে ক্লিক করার পর এখানে তোমাদের এইভাবে চলে আসবে। সো এটাকে আমাদের আবার ব্রাশ করতে হবে এখানে। সো আবার তোমরা এখানে ভালোভাবে ব্রাশ করবে, একদম নিখুঁতভাবে ব্রাশ করবে, তাহলে তোমাদের জিনিসটা দেখতে একদম ইউনিক লাগবে। সো আমি এখানে একটু ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। সো আমার এখানে হয়ে গেছে গ্লোবালটি মেক করা। সো দেখতে পাচ্ছ এখানে কতটা ভালো লাগতেছে।
এটাকে তোমরা আবার ওখানে টিক টিক করে দিবে, টিক মার্কে ক্লিক করে দিবে, কর্নারে যে টিকটা আছে সেখানে টিকটা করে দিবে। সো এটা সেই সেম প্রসেস, প্রথমে যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটাই সেম প্রসেস। সো এখান থেকে তোমরা 69 করে রাখ দিবে। 69 করে দেওয়ার পর এখানে তোমরা টিক মার্কে ক্লিক করে দিবে। আবার তোমরা ওখানে ক্রপসে যাবে, ক্রপসে যাওয়ার পর নিচে সবার নিচে যে একটা ইয়া আছে ওইটাতে ক্লিক করবে, এআই লেখা আছে ওটাতে ক্লিক করবে। সো এখানে ক্লিক করার পর আবার তোমাদের এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। সো এখানে তোমরা আবার টিক করে দিবে। এখন আমাদের 100%-এর মধ্যে 50% আমাদের কাজ কমপ্লিট হইলো। এখন আমাদের গেমের ভিতর যেতে হবে। গেমের ভিতর যাওয়ার পর এখানে তোমরা নিউজে যাবে। নিউজে যাওয়ার পর এখানে ফ্রি ফায়ার ইভেন্টে তোমরা ওখানে চলে যাবে, ইভেন্টের ওখানে চলে যাবে। চলে যাওয়ার পর আরে গাইস এখানে কী রে ভাই এতক্ষণ সময় লাগতেছে কেন? সো ওকে আমরা ইভেন্টের ভিতর চলে আসি, co create free fire event. So এখান থেকে আমরা আরে ইংরেজি, ওরে গাইস কী রে গাইস বাংলা করে দিছে। আরে গাইস আমরা যে বলছিলাম যে আন্দোলন করবো, আন্দোলন করার পর এটা বাংলা করে দিছে। সো এখানে কোনো ব্যাপার নাই, হ্যাঁ, তোমরা তোমাদের এখানে নামটা দিয়ে দিবে। তা উপরে যে তোমাদের একটা জিমেল অ্যাকাউন্টের ইয়া থাকবে, সো ওইটা তোমরা টিক মার্ক করে দিবে, ঠিক আছে? টিক মার্ক করে দেওয়ার পর নিচে তোমাদের এইভাবে দিয়ে দিবে। আর এখানে আমি যা লিখছি সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে কপি করে নিবে। এটা তোমাদের কতটা পড়ে শোনা সম্ভব না। আর গাইস আমরা এটা লিখছি, আমি গ্লোবালে যে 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 আমি ব্যবহার করছি সেই সব কিছু আমি এখানে ডিটেলস দিয়ে দিছি। আর এখানে আমাদের পরবর্তীতে আমরা এখানে ফাইলটা দিয়ে দিতে হবে। এখানে ফাইল বলতে গাইস আমরা যে ফটোটা এডিট করলাম সেই ফটোটা আমাদের এখানে দিতে হবে। সো এখানে আমরা ক্লিক করব। আরে ওকে এখানে, আরে ভাই এটা কি কি আসতেছে এগুলা? আরে ভাই কোথা থেকে দিব আমি? এ গাইস বুঝতেছি না কোথা থেকে দিব। আরে গাইস এখানে তো আপলোডের এখানে থাকা কথা। আরে গাইস আমিও না বোকার মতো কোথা থেকে কথা চাই বুঝতেছি না আমিও। সো এখানে আমাদের যে ফটোটা আমরা এডিট করছি সেই ফটোটা দিব। এখন আমি এখানে দিছি ঘোস্টের ফটোটা, ইয়া গ্লোবালের ফটোটি, ঘোস্টের যেটা আমরা নাচটি যেটা এডিট করলাম। সো আমার তো ওটাই ভালো লাগছে, আমি ওটাই দিছি। তোমাদের যদি আগেরটা ভালো লাগে তোমরা ওটা দিতে পারো, বাট তোমরা এর চেয়ে আরও ইউনিক এডিট করতে পারো ভালো করে। আমার মতে পিক্সেল ল্যাবই এডিট করার জন্য বেস্ট এটা হবে, কারণ ওখানে স্মুথলিভাবে কাজ করা যায়। আরে সরি গাইস, পিক্সেল ল্যাব না পিক্সার্ট। সো এখানে নামটা একদম একই হয়ে যাচ্ছে, পিক্সেল ল্যাব আর পিক্সার্ট। সো এখানে আমি ফটোটি আপলোড করে দিছি। আপলোড করে দেবো, তোমরা এখানে সব কিছু দেখতে পাচ্ছ। আমি সব কিছু এখানে আমি যা যা দিছি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? টেনশন নেওয়ার কোনো কারণ নেই। সো ওখান থেকে তোমরা কপি করে বসা দিবে। তারপরে আমাদের এখানে send me a copy my request, so এটা তোমরা অন করে দিবে, ঠিক আছে? এটাকে অন করে দিলে কী হবে গাইস, তোমার যে ইমেলটা দিবে না সেই ইমেলে তোমাদের এই কপিটা তোমাদের ওখানে পাঠিয়ে দিবে। সো এখানে তারপরে তোমাদের নিচে সাবমিট বাটন আছে, সো সাবমিট বাটনে ক্লিক করে দিবে। সো একটু অপেক্ষা করবে, আমাদের এটা সাবমিট হচ্ছে।
সো ওকে গাইস, আমাদের এটা সাবমিট হয়ে গেছে। সো এখান থেকে তোমরা একদম ব্যাক চলে আসবে। ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই আমাদের। এখান থেকে তোমরা ব্যাক চলে আসবে। ব্যাক আসার পর গাইস এখন তোমাদের যেটা মেন কাজ হচ্ছে, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে লাইক করোনি লাইক করে দাও গাইস, আর ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দাও গাইস, যাতে তারাও ফ্রিতে ওয়ালটি নিতে পারে। সো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সো এখনকার মতো বিদায়।